হিন্দু রাষ্ট্র কি?
বাংলাদেশের দীপু দাসের হত্যার প্রতিবাদে বৃহস্পতিবার কোচবিহারে একটি বড় প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন হিরণময় গোস্বামী মহারাজ। কোচবিহারের এক নম্বর ব্লকের ধলুয়াবাড়ি এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় দিয়ে এগিয়ে যায়।
টার্গেট করা হচ্ছে, আমাদের কিছুতে এখানে আসতে দেওয়া হবে না, আমাদের কথা বলতে দেওয়া হবে না, মুখ বন্ধ রাখো।
পুলিশ তুমি হুঁশিয়ার, পুলিশ তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার।
মিছিল চলাকালীন বাংলাদেশের ইউনূস সরকারের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়। পরে মিছিলটি ঘুঘুমারি মোড়ে পৌঁছালে সেখানে বিক্ষোভ শুরু হয় এবং যানজটের সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে পুলিশ বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলতে গেলে পুলিশের সঙ্গে মিছিলকারীদের বচসা বাঁধে।
আর ঠিক সেই কথাই আমরা বলছি যে হিন্দুদের ওপর নির্যাতন, যে দীপুকে বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের দীপু আর আমাদের পশ্চিমবঙ্গে হরগোবিন্দ চন্দন দাস, একই রকম ঘটনা। আর সেই ঘটনাকে সামনে রেখে আমাদের যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, একটা মানুষকে পুড়িয়ে মারা ভাবতে পারেন? আর যখন মেরেছেন তারা উল্লাস করছেন। এ কেমন ধর্ম, এ কেমন ধর্ম হতে পারে যেখানে উল্লাস করে বলছে না এমন নবীর ওপর অত্যাচার, নবীকে যদি আমরা কটূক্তি শুনি নবীর ওপরে তাহলে আমরা এমন করেই পুড়িয়ে মারি। এটা কোনো সংবিধান নয়, এটা আমাদের সংবিধান। এটা হতেই পারে না। এমন ধর্ম হতে পারে না যে ধর্ম একটা মানুষকে অমানবিকভাবে এমনভাবে পুড়িয়ে মারতে পারে। অতএব সবচাইতে বড় কথা হলো এমন এমন স্বৈরাচারী, এমন অমানবিক, যেখানে ধর্ম বলে যারা দাবি করছে, আমরা সারা বিশ্বে আমরা দাবি করছি এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ হোক। আর এই মৌলবাদীর অত্যাচার ভারতবর্ষ থেকে সারা বিশ্ব থেকে একেবারে বিমুক্ত হোক, এটা আমাদের দাবি। আর এই দাবিকে সামনে রেখে আমাদের সারা পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা ভারতবর্ষ এইভাবেই আমরা আন্দোলন করছি। দেখুন আজ হাজার হাজার সনাতনী এক হয়েছি। আর এই হাজার হাজার সনাতনীকে যে কোনো একজনকে আপনি জিজ্ঞেস করুন আপনার নাম কি, বলবে না আমার নাম সাহা, বলবে না আমার নাম ক্ষত্রিয়, অমুক ক্ষত্রিয়, অমুক বৈশ্য, অমুক শূদ্র, আমি ব্রাহ্মণ, এইসব বলবে না। সবাই বুকে হাত রেখে বলবে আমি হিন্দু। আমরা এখন এক হয়েছি। এক না হতে পারলে কি হবে জানেন? এক না হতে পারলে যারা গান্ধারীর ভূমিকা পালন করছে, আমাদের পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যারা গান্ধারীর ভূমিকা পালন করছে, মানে অন্ধরাজা ধৃতরাষ্ট্র তার বউ হয়ে যারা আছে, তারা তারা কি করবে? তারা এই অন্যায়কে মাথা পেতে সহ্য করতে পারে। তারা চোখে দেখে না, কানে শোনে না। এখানে আমাদের আমাদের এই রাজশক্তি যা বলে পশ্চিমবঙ্গের বুকে সেখানেই তাই করবে, কিন্তু আমরা সেটা নই। আমরা হিন্দু, আমরা সনাতনী। আমাদের হৃদয়ে সেই সচ্চা সনাতনী রক্ত, আর সেই সনাতনী রক্তে আমাদের রক্ত টকবক করছে। এমন অন্যায় দেখতে আমরা কিছুতেই মুখ বন্ধ করে থাকতে পারি না। আমরা সকল সনাতনী এক হয়েছি আজকে। জয় ভারত মাতা।